আমি Avijit Sinha. তো আমি আবার একটি ফিশিং ভিডিও নিয়ে চলে এলাম আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, আমি আজকের এই বোতলের সাহায্যে এই বোতলের সাহায্যে কিভাবে মাছ ধরতে হয় দেখাবো। আমাদের বোতল কাটার এক্সপার্ট হচ্ছে আমাদের অমর দাস। অমর দাস এই বোতল কেটে দেখাচ্ছে কিভাবে এই বোতল কেটে কিভাবে এই বোতলের মধ্যে মাছ ঢুকবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, এর পদ্ধতিটা দেখতে থাকুন। এর মধ্যে প্রচুর মাছ ধরবো আমরা। এখন বোতল কাটা চলছে। এইভাবে গোল করে বোতলটাকে কেটে নিতে হবে ব্লেড দিয়ে।
ব্লেড কিংবা চাকু করুন, এর বানিয়ে পুরা দক্ষতা।
বন্ধুরা, আমরা যে এই যে গোল গোল করে কাটছিলাম না, দেখুন এই বোতলের মুখ এইভাবে কেটে, ছোট বোতল কেটে এইভাবে ঢুকে দেবো। ঢুকে এর মধ্যে এই যে আমাদের মালপত্র কিন্তু রেডি হয়ে গেছে, এই যে দুটো রেডি করেছি। আর এর মধ্যে ঠিক আমরা এই আটার মণ্ড আছে, এই যে আটার মণ্ড, এই আটার মণ্ডগুলো এর ভিতরে ঢুকে দেবো। আর প্রচুর পরিমাণে কিন্তু এর মধ্যে মাছ পড়বে। আপনারা দেখতে থাকুন এই নতুন পদ্ধতি মাছ ধরার। সেই সঙ্গে বলে রাখি, আগের ভিডিওতে আপনারা ফলো করেছেন গোকুল দাস, এমডি আবু, সমাজশ্রী দাস, মৌসুমি মাইতি আর শঙ্কর দাস, আরও অনেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফলো করে আমার পাশে থাকার জন্য। আর আমাকে ইউটিউবে কমেন্ট করেছে পুলক ময়রা, পুলক ময়রাকেও ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, এই যে বোতলগুলো আছে, এই বোতলগুলোকে এইভাবে বসে দেবো জলের মধ্যে, সঙ্গে সঙ্গে পুঁটি মাছ পড়ে যাবে। দেখুন, প্রথমে বোতলটাকে এইভাবে জল ঢোকাতে হয়। এই জল ঢুকে গেল, জলটা বেশি হয়ে গেছে। এইভাবে ভেসে রইবে আপনার এই বোতল। সেম এইটাকে এইভাবে রাখলাম। আমাদের দুটো বোতল রেডি হয়ে গেছে, একটি বোতল আছে দড়ি দিয়ে বাঁধা, হুম, এটাও ফেলে দিচ্ছি এইভাবে। মাছ অবশ্যই ঢুকবে।
এটা যেহেতু দড়ি দিয়ে বাঁধা আছে একটু দূরের দিকে ফেলে দিচ্ছি। তো যেভাবেই হোক কিন্তু ঢুকবে বোতলের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমি তিনটে বোতল দিয়ে দিয়েছি। তো এইবার তিনটে বোতলের মধ্যে দেখা যাক কোন বোতলটা বেশি মাছ ঢোকে। চলে এলাম আধ ঘন্টা পর, দেখি কি মাছ পড়েছে। একটা বোতল কিন্তু ভেসে পালিয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের। একটা বোতল ওইদিকে ভেসে পালিয়ে গেছে, দেখুন একটা বোতল কিন্তু মাঝখানে ভেসে পালিয়ে গেছে। তো আর মাত্র দুটো বোতল আছে এখানটায়। তো দেখি কি মাছ পড়েছে এই দুটো বোতলের মধ্যে। এই দেখুন পুঁটি মাছ কিন্তু দেখা যাচ্ছে, দেখুন পুঁটি মাছ দেখা যাচ্ছে পড়েছে। তো এই বোতলটা দেখি কি পড়েছে। ওয়াও, দেখুন মাছ কিন্তু ঢুকেছে বোতলের মধ্যে, দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু ঢুকেছে বোতলের মধ্যে। তো আমার প্ল্যানটা সাকসেস হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে করতে পারেন। তো আমি এখন মাছগুলোকে ঢালছি বালতিতে। বোতলের মুখে কিন্তু আটকে গেছে মাছগুলো, আমি সেইগুলো ঢালছি, পড়ছে না। এত বড় বড় মাছ ঢুকে গেছে, পড়ছে না। দেখুন মাছ সব পড়ে গেছে। এবার এই বোতলটা ঢালছি আমি। দেখুন যাই হোক বন্ধুরা, যতটুকু পড়ছে খাবার জোগাড় হয়ে গেছে। আপনাদের ছোটোখাটো যদি এরকম ফ্যামিলি থাকে খাবার জোগাড় হয়ে যাবে। তো এখন তো শীতকাল, তাই ঠিক মতন মাছ পড়ছে না। গ্রীষ্মকালে হলে খুব দারুণ মাছ পড়ে এইভাবে এই পদ্ধতিতে। আর আপনারা যদি নদীতে মাছ ধরেন পার্শে মাছ খুব পড়বে। তো দেখতেই পাচ্ছেন কত মাছ পড়েছে বোতলের মধ্যে, আধ ঘন্টার মধ্যে এতগুলো পড়লো আমাদের, আমার মাছ।
তো বন্ধুরা দেখতেই পেলেন আধ ঘন্টার মধ্যে এই বোতলের সাহায্যে আমি কীরকম মাছ ধরলাম। তো আপনারা এরকম যদি করতে চান তাহলে আপনারা অবশ্যই বাড়িতে যাই করুন, অবশ্যই মাছ পড়বে। তো বন্ধুরা আমি অভিজিৎ আবার একটি ভিডিও নিয়ে চলে আসবো এই চ্যানেলে। তো বন্ধুরা আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন, আর এই ভিডিও ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুকটাকে ফলো করে নেবেন। তো বন্ধুরা আজকের মতন এই মাছ ধরার ভিডিও শেষ করলাম। পরবর্তী একটি মাছ ধরার ভিডিও নিয়ে চলে আসবো আমার এই চ্যানেলের মধ্যে।